বন্ধুরা, এই মাত্র আরও 8টা রাজহাঁসের বাচ্চা আনছে। এই যে দেখুন, একদম ছোট ছোট পিচ্চি পিচ্চি। দেখেন, ন্যাড়ায় বলে বেলতলায় একবার যায়, আর আমি বেহায়া, হ্যাঁ, হাঁসের বাচ্চা দেখলে বারবার আনি। এটা হলো আমার বৈশিষ্ট্য বন্ধুরা, কিছু মনে করবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে এই ছাদ বাগানের দ্বিতীয় অংশে সবাইকে স্বাগতম বন্ধুরা। বন্ধুরা সবাই ভালো আছেন আশা করি, আমিও ভালো আছি বন্ধুরা। এই মাত্র, হ্যাঁ, রাজহাঁসের বাচ্চা 8টা এই মাত্র কিনে আনলাম। তো আপনাদের রিভিউ দিচ্ছি এই কারণেই যে এইগুলো পরে একটাও থাকে না, তাই আবারও দিয়ে দিলাম। হয়তো আপনারা অনেকে বলতে পারেন কি রে, হ্যাঁ, মানে মিথ্যা কথা বলে। এই পর্যন্ত 50টা রাজহাঁসের বাচ্চা আনা শেষ, আর এই যে 8টা, টোটাল 58টা রাজহাঁস বাচ্চা। এর মধ্যে আপাতত একটা টিকে আছে সুস্থ মোটামুটি, হ্যাঁ, তাও মাথা খাওয়া। আর ওইটাকে, হ্যাঁ, ওইটা এখনও বেঁচে আছে, তো এখন মনে হচ্ছে একটু সুস্থ। এই হলো অবস্থা বন্ধুরা। তো আপনারা বুঝতেই পারছেন যে মাত্র কিনে এনে রিভিউ দিচ্ছি, তো কেমন লাগছে দেখেন, খুব ভালোই লাগে। হ্যাঁ, আনলে খুব সুন্দর কুটি কুটি, কিন্তু পরে যখন মারা যায় তখন কষ্ট লাগে, নিজেকে নিতে পারি না। আর চীনা হাঁসের বাচ্চা কিন্তু একটা কিনে আনি নাই, এগুলো আমার চীনা হাঁসের বাচ্চা থেকেই তৈরি করা, ডিম দিয়ে তৈরি করা। কিন্তু এর মধ্যে প্লাস 50 প্লাস মারা গিয়েছে। আর এই যে 2, 4, 5টা বাচ্চা বেঁচে আছে। হ্যাঁ, তো বন্ধুরা, ছাদের দ্বিতীয় অংশে, এই অংশে টোটালি আমার ফুল ও ফলের বাগান। দেখেন পুরাটা ফল বাগান দেখতে পাচ্ছেন। আম গাছে কি পরিমাণ মুকুল আসছে একটু দেখতে পাচ্ছেন, প্রচুর মুকুল। আর উপরে কিন্তু লাউ গাছ আছে, দেখেন লাউ গাছ শেষ পর্যায়ে। যদিও আমি লাউ গাছ খেতে পারিনি কবুতরের জন্য, এরা কবুতরটা প্রচুর খেয়েছে এবং লাউ হচ্ছে, কিন্তু লাউয়ের সাইজ ভালো না। বন্ধুরা, এটা টক মিষ্টি একটা আম গাছ, হ্যাঁ, এটা খুবই ভালো, কিন্তু আম পরিমাণে খুব হয়, মুকুল হয় প্রচুর, আম হয় খুবই কম। হ্যাঁ, আর বন্ধুরা এটা সেম গাছ, একই সেম গাছ, একই চরিত্রের, একই বৈশিষ্ট্য। তো বন্ধুরা, আমার জাম্বুরা গাছও কিন্তু এই দেখেন ফুল চলে আসছে, এই দেখেন ফুল আসতেছে। আর সবচেয়ে ভালো আম গাছ কিউজাই, এটাও মুকুল আসছে, এদের মাত্র আসতেছে। হ্যাঁ, আবার এই দেখেন এটাও আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন মাত্র আসতেছে। আর এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে ওই যে আমাদের দেশি প্রজাতির আম, সেটা হচ্ছে কি বলা হয় জানো এটা, আরে ল্যাংড়া, আরেকটা হলো হিমসাগর। বন্ধুরা, এটা হিমসাগর আম। দেখেন গতবারও আম সহ কিনেছে, এবার মাশাআল্লাহ ধরেছে। বেটা বলছিল এক বছর পর পর ধরবে, ধরেছে। এটা হচ্ছে বন্ধুরা চিয়াংমাই, না চিং অফ চাকাপাত, চিং অফ চাকাপাতে আম গাছ। এটা ডালাটা ভেঙে দিয়েছিলাম, তাই এটাকে দেখেন কত সুন্দর ঝাপড়াল হয়েছে এবং প্রচুর মুকুল আসছে। যদিও মুকুলগুলো পাকিয়ে নষ্ট করে ফেলায়, দেখেন ভেঙে দিয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার গোলাপ ফুল, হ্যাঁ, এই যে একটা গোলাপ ফুল, এটা মানে কারো নাই আমার মনে হচ্ছে, হ্যাঁ, আমারই একমাত্র। দেখেন ইচ্ছে মতো ফুল হয় এবং কোনো যত্ন ছাড়া সারা বছর, কোনো যত্ন ছাড়া সারা বছর প্রচুর পরিমাণে এই গোলাপ ফুল হয়। বন্ধুরা, এই যে এইটা একটা আম গাছ, এটা হচ্ছে ল্যাংড়া, এটা দেশি প্রজাতির আম গাছ। এই বছরই প্রথম আম ধরেছে। এটা 3 বছর ধরে লাগানো হয়েছে কলম কাটা। তো এই বছর আম আসছে, দোয়া করবেন যেন এবার আম ধরে। আর বন্ধুরা, এই যে দেখুন, এটা হলো আম রূপালি। গত বছর আম ধরেছিল না, গত বছর আম ধরে নাই, পরে এর আগের বছর প্রচুর আম ধরেছিল, প্রচুর ভালো জাতের একটা আম। হ্যাঁ বন্ধুরা, আর এই যে দেখুন দেশি প্রজাতি কীরকম বড়ই। হ্যাঁ, যদিও বড়ইটা খুবই মজা না, একদম বাজে। হ্যাঁ, বাল্লা বাল্লা, কোনো রসকস কিচ্ছু নাই, ওই যে রসকস সিঙ্গা বুলবুলির মতো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন। তারপরে বন্ধুরা এটা হচ্ছে সূর্যের ডিম। হ্যাঁ, আপনারা বুঝতে পারছেন সূর্যের ডিম কোনটা বলে, মিয়াজাকি। মিয়াজাকি প্রচুর পরিমাণে মুকুল আসছে আল্লাহর রহমতে। আর এটা হচ্ছে, হ্যাঁ, ওটা কিং অফ চাকাপাত। আর এটা হচ্ছে আরেকটা প্রজাতি, এটা কি বলা হয়, কিং অফ চাকাপাত। আর এটা হলো সঠিক মনে পড়ছে না, তো এটা মিয়াজাকি প্রজাতি না, এটা হলো কিং অফ চাকাপাত। আর এটা ভুলে গিয়েছে বন্ধুরা, আপনার মনে থাকলে এরকমই একটা কিং অফ চাকাপাত আর চিয়াংমাই, চিয়াংমাই, চিয়াংমাই মনে পড়ছে বন্ধুরা, চিয়াংমাই জাতের নাম। হ্যাঁ, আর বন্ধুরা এই দেখেন, এটা হচ্ছে ব্রুনাই কিং। হ্যাঁ, বাংলাদেশে না পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় জাতের আম। আর দেখেন এই দেখেন বিছা ধরেছে, দেখেন বিছাটা, এটাকে কীটনাশক না দিলে এটা হ্যাঁ আমার ক্ষতি করবে। তো বন্ধুরা চলুন দেখি এটাকে ফালায় দিতে পারি কিনা। এই যে বন্ধুরা বিছা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই দেখেন বিছাটাকে আনার চেষ্টা করছি, এটাকে হ্যাঁ ফালায় আনার চেষ্টা করতেছি, এ কিন্তু আমটা ক্ষতি করবে। দেখেন ও কিন্তু ওর মতো বাইয়ে বাইয়ে উঠতেছে। হ্যাঁ, এই যে দেখুন এটাকে নামানোর চেষ্টা করতেছি, হ্যাঁ এটা নাকি গাছে ক্ষতি করে ফেলে। দেখেন কত বদমাশ, এই নেমে গেছে, নেমে গেছে। যাক বন্ধুরা, এটা বাঁচানো যাবে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা দেখেন এটা হচ্ছে ব্যানানা, এই যে ব্যানানা, সব জাতের আম হয়েছে ইনশাআল্লাহ। থাই সবেদা, মানে কোনো কিছু বাদ রাখে না ইনশাআল্লাহ। দেখেন কী পরিমাণ সবেদা হয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এটা হচ্ছে লেবু গাছে ফুল আসছে, এটা হচ্ছে গন্ধরাজ লেবু, খিচুড়ি দিয়ে খাওয়া যায়, খুবই ভালো। হ্যাঁ, আর দেখেন কী পরিমাণে আপনার এই যে গাছে, প্রত্যেকটা গাছে মুকুল আসছে। দেখেন এই গাছটা কিন্তু অলরেডি এই যে ভাইরাসে অ্যাটাক করে বসে, এটা কিন্তু আস্তে আস্তে মারা যাবে যদি এটা চিকিৎসা না করি। ছত্রাকনাশক একটা ওষুধ দিতেই হবে। হ্যাঁ, আর লিচু গাছে এবারও মুকুল আসে না, তাই চিন্তা ভাবনা করছি লিচু গাছটাকে কেটে দেওয়া হবে ইনশাআল্লাহ, আর রাখবো না, কারণ কোনো লাভ নাই। আর এই যে কাগজি লেবু গাছে ফুল আসছে, প্রচুর ফুল মুকুল আসছে। তো বন্ধুরা এই ছিল ছাদের দ্বিতীয় অংশ। আসলে পুরোটা দেখাতে পারছি না সময়ের জন্য, এত বড় ভিডিও হয়তো আপনারা দেখেন না সময়ের কারণে। তো সর্বোপরি এই আমার ছাদ বাগানে দেখেন আরও অনেক গাছ, ডক মাইতে শুরু করে সব গাছে ফুল আসছে। এইবারই প্রথম যে প্রচুর আম গাছে মুকুল আসছে। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা আপনারা আশা করি আমার ভিডিওগুলো দেখবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। আর এরকম মজা মজার ভিডিও পেতে হলে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আপনাদের দেখালাম এই কারণেই যে এটা দিয়ে দেখাবো যে করে আস্তে আস্তে কয়টা থাকে আর কয়টা মারা যায়, সেটা দেখানোর জন্য আসলে মূলত ভিডিওটা আগে করলাম, কারণ আমার কপাল এই খারাপ, কোনোভাবে আমি বাঁচাতে পারি না। তো এই বছরের জন্য শেষ রাজহাঁসের বাচ্চা আনলাম, এরপরে যদি না টিকে তাহলে বলবো যে আমার ভাগ্যই ভালো না। তো বন্ধু, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার হাঁসের এই ছোটো ছোটো নতুন অতিথির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আবার দেখা হবে, ততক্ষণে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।